হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল SPM Academy Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা reasoning ক্লাস। আজকে যে ক্লাসটা তোমাদের সামনে নিয়ে এসেছি, এই ক্লাসে তোমরা যে কোয়েশ্চেনগুলো দেখতে পাবে upcoming WP, KP, WPSI same ধরনের কোয়েশ্চেন দেখতে পাবে, তার 100% গ্যারান্টি আমি এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি তোমাদেরকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে দিও। দেখো প্রথম কোয়েশ্চেনে কী বলেছে, দেখতে পাচ্ছ উপর লেখা আছে যে হেলথকে লেখা হচ্ছে 132961 এবং আর্থকে লেখা আছে 32761। তাই লেটারকে কি লেখা যাবে? একদম সহজ কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটা একদম সহজ। আর্থকে লেখা আর যে আর্থ যেটা আছে সেখানে লিখেছে 32761, হেলথকে লেখা আছে 132961। তাই লেটারকে কি লেখা হবে? একটা জিনিস লক্ষ্য করো যে এখানে যে অক্ষরগুলো আছে LATER, প্রত্যেকটা জিনিসে হেলথ এবং আর্থের মধ্যে ঢুকে আছে। তাহলে দেখো এখানে প্রথম লেটার এল আছে, তাহলে দেখো এল এর মানে এখানে কত আছে? এল এর মানে এখানে 9 আছে, তাহলে এখানে 9 বসিয়ে দাও, ঠিক আছে। দেখো এ এর মানে এখানে 2 আছে, তাহলে এর জায়গায় এখানে কত 2 বসিয়ে দাও। এরপর দেখো টি, টি কোথায় আছে খোঁজো, টি এখানে আছে 6, এখানেও আছে 6, তাহলে যে কোনো একটি বসিয়ে দাও। টি এর মান 6 দেওয়া আছে। ই এর মান দেখো কত, ই এর মান 3 আছে। আর এর মান দেখো কত লেখা আছে, আর এর মান কত আছে, আর এর মান 7 আছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 92637। অপশান কোথায় আছে? 92637, অপশান 3 নম্বরে আছে। অপশান সিতে এক কোথায় আছে 92637। বুঝতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসি। এই ধরনের কোয়েশ্চেন বহুবার পরীক্ষায় এসছে, WB প্রিলিতে বহুবার কোয়েশ্চেন এসছে। দেখো এই কোয়েশ্চেনটা বলতে চাইছে যে এমন কয়টি ভাওয়েল আছে যার ঠিক আগে এবং পরে, ঠিক আছে। দেখো কোয়েশ্চেন কি বলছে, নিচের বর্ণানুক্রমটি পড়ুন এবং প্রশ্নের উত্তর দিন। বলছে এমন কয়টি ব্যঞ্জন বর্ণ আছে যার ঠিক আগে এবং পরে স্বরবর্ণ আছে। মানে বলতে চাইছে যে মাঝে আমার কনসোনেন্ট আছে এবং যার কনসোনেন্ট আছে এবং তার প্রথমে ভাওয়েল আছে এবং তারপরে ভাওয়েল আছে। তাহলে বলতে যে এমন সংখ্যা খুঁজো যে কতগুলো সংখ্যা আছে যে যার প্রথমে আছে ভাওয়েল এবং তারপরেও আছে ভাওয়েল। তাহলে দেখো খুঁজে দেখো এমন সংখ্যা খুঁজো, সংখ্যা না এমন লেটার খুঁজো যার প্রথমেও ভাওয়েল এবং শেষেও ভাওয়েল আছে। তাহলে দেখো এইখানে একটা আছে, এটা হচ্ছে আমার কনসোনেন্ট, এইটা একটা ভাওয়েল, এটাও একটা ভাওয়েল। তাহলে এখন একটা পেলাম। আবার খোঁজো, ঠিক আছে, আবার একটা খোঁজো। তাহলে দেখো এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে কনসোনেন্ট, এটা হচ্ছে আমার ভাওয়েল, এটা হচ্ছে আমার একটা ভাওয়েল, ঠিক আছে। আবার খোঁজো একটা, আবার দেখো এইখানে আছে পি হচ্ছে আমার একটা কনসোনেন্ট, এ হচ্ছে আমার একটা ভাওয়েল আর ও হচ্ছে একটা আমার ভাওয়েল। তাহলে এখানে বলছে আমার কয়টি অমনি স্বরবর্ণ আছে, কয়টি স্বরবর্ণ আছে মানে কয়টি আমার ঠিক আগে এবং পরে একটা করে ভাওয়েল আছে। তাহলে কটা দেখতে পেলাম? তিনটা। তাহলে আমার তিনটে হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার। দেখো কত নম্বর অপশানে আছে, দেখো অপশান 3-এ আছে তিনটে। বুঝতে পেরেছি কোয়েশ্চেনটা? এরপরের কোয়েশ্চেনটা দেখো, দেখো এই কোয়েশ্চানটাই বলছে, এগুলো দিয়ে দিচ্ছে এধার থেকে দেখো 94, 105, 127, 160, 202, 259, 325 দিয়ে দিয়েছে। তাহলে বলতে চাইছি এদের মধ্যে কোন সংখ্যাটা ভুল দেওয়া আছে সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমার এই ধার থেকে শুরু হয়েছে, এই ধার থেকে বেড়ে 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 এই পাশে আসছে, মানে ডান দিক দিয়ে শুরু হয়েছে, ওই ধার থেকে বেড়ে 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 বাঁ দিকে আসছে। তাহলে দেখো আমার যে সংখ্যাগুলো বাড়ছে সেগুলো আমার কম পরিমাণে বেড়ে বেড়ে আসছে, ঠিক আছে, মানে যে বৃদ্ধিটা পেয়েছে সেটা আমার কম পরিমাণ কম পরিমাণ কম পরিমাণ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এইভাবে মনে রাখবে, যদি অতিরিক্ত অতিরিক্ত বৃদ্ধি পায় তাহলে মনে রাখবে কোনো জিনিস গুণ আকারে দেওয়া আছে, কিন্তু যদি ছোটো ছোটো জিনিস বৃদ্ধি পেয়ে থাকে তাহলে জানবে যে কি আমার যোগ বিয়োগ করে কিছু একটা করা আছে। তাহলে দেখো আমি প্রথমে দেখছি কত বেড়েছে। তাহলে দেখো 94 থেকে 105-এ যাওয়া মানে 94 থেকে 105-এ যাওয়া মানে হচ্ছে 15, আমার 94 6 আবার যে 11 হচ্ছে আমার বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এরপর দেখো 105 থেকে 22 বৃদ্ধি পেয়েছে, তাহলে 94 থেকে 105 11 বৃদ্ধি পাচ্ছে, 105 থেকে 127 22 বৃদ্ধি পাচ্ছে, 127 থেকে দেখো 3 আর 2টা 3 33 বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য করো, এই যে 11 আছে, 11-র গুণফলগুলো হয়ে হয়ে আসছে। দেখো 11 1 11, 11 2 22, 11 3 33, ঠিক আছে। 11 4 নিশ্চয়ই এখানে তাহলে 44 হবে। আর দেখো এখানে কত বাড়ছে আগে, এখানে 2 আর 42, ঠিক আছে। এখানে আমার কত বৃদ্ধি পাচ্ছে, আমার এখানে 42 বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এখানে বৃদ্ধি পাওয়ার কত ছিল 4 11 44 বৃদ্ধি পাচ্ছিল। আচ্ছা দেখে নিন, এটা 5 11 55 এটা বৃদ্ধি পাবে, তারপরে 6 11 66 বৃদ্ধি পাবে। দেখো এখান থেকে তুমি যদি লক্ষ্য করো একটা 66 বৃদ্ধি পাচ্ছে, 9 কত 15, 6 15, 5টা 6, 6 করতে পারো 6। তাহলে দেখো আমার মিস্টেক যেটা আছে আমার এইখানটা বৃদ্ধি, এইখানটা হচ্ছে আমার গন্ডগোল আছে। তার কারণ কি, এখানে হওয়া ছিল কত, এখানে আসল হওয়া ছিল 204। দেখো 204 যদি আমার লেখা দেখতো তাহলে দেখো 160 থেকে 204 বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে আমার 44 বৃদ্ধি পাওয়া, ঠিক আছে। অরিজিনালি 44 বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু পাচ্ছে কত 42। তাহলে আমার ভুল যে জায়গাটা আছে সেটা হচ্ছে 202-এর পরিবর্তে কত হবে 204 হবে। তাহলে অপশান কোথায় আছে, অপশান 3 নম্বর আছে যে 202টা হচ্ছে আমাদের এখানে ভুল কর্মে আছে, বুঝতে পেরেছি। তারপরে কোয়েশ্চান দেখো একটা সলিড কোয়েশ্চান। তারপরে যে কোয়েশ্চানটা ভেন ডায়াগ্রাম থেকে, ভেন ডায়াগ্রাম অনেকের বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে। ভেন ডায়াগ্রাম কিন্তু একটা ভেন ডায়াগ্রাম কিন্তু পরীক্ষায় দেয়। তাহলে দেখো আমাকে বলেছে যে প্রাণী, শাকসবজি আর আলু, কি বলে দিয়েছে আমাকে, প্রাণী, শাকসবজি আর আলু। লিখে নিয়ে একটু দাঁড়াও, বলেছে আমার প্রাণী, শাকসবজি আর আলু, প্রাণী, শাকসবজি আর আলু বলে দিয়েছে। আচ্ছা একটা জিনিস অপশানগুলো লক্ষ্য করো। আচ্ছা এই যে আলু, শাকসবজির মধ্যে আমার আলু পড়ে, শাক সবজির মধ্যে অবশ্যই আমাদের আলু পড়ে। তাহলে আমি ধরলাম যে বাইরে যে গোলটা আছে সেই গোলটা হচ্ছে আমার শাক সবজি, তার ভিতরে আলু। তাহলে দেখো শাক সবজি আর আলু, শাক সবজির মধ্যে আলু পড়ছে, এই বাইরেরটা হচ্ছে আমার শাক সবজি, ঠিক আছে, আর ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আলু, মানে শাক সবজির মধ্যে আলু পড়ে, কিন্তু প্রাণীটা আমার সম্পূর্ণ আলাদা, প্রাণীটা আমার সম্পূর্ণ আলাদা। তাহলে দেখো অপশানের যে চিত্রটা এখানে দেখতে পাচ্ছ, এই যে চিত্রটা অপশানে কোথায় আছে সেটা হবে আমার সঠিক অ্যান্সার। তাহলে দেখো অপশান 1 নম্বরে আছে এই চিত্রটা, বুঝাতে পেরেছি? আবার বলে দিচ্ছি, শাকসবজির মধ্যে আলু পড়ছে, প্রাণী হচ্ছে সম্পূর্ণ আলাদা। ওই জন্য দেখো এইটা শাকসবজি, এটা হচ্ছে শাকসবজি, এটা হচ্ছে আমার আলু, তাহলে শাকসবজির মধ্যে আলু দিয়ে দিয়েছি আর প্রাণীটা হচ্ছে আমার আলাদা, বুঝাতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো খুব ভালো কোয়েশ্চেন। এখানে ওপর দিয়েছে থার্মোলাইসিস, এই যে থার্মোলাইসিস একটা ওয়ার্ড দিয়েছে, এই ওয়ার্ডটা বলছে নিচে চারটা অপশান দিয়ে দিয়েছে, এই চারটা অপশানের মধ্যে কোন শব্দটা আমার লেখা যাবে না, মানে এইখান থেকে লিখি, মানে বেছে বেছে লিখতে হবে, কিন্তু কোন শব্দটা লেখা যাবে না। একটা জিনিস লক্ষ্য করো, থার্মোলাইসিস যে বানানটা আছে সেই বানান আমার কোথায় ইউ নেই, কোথাও আমার ইউ নেই, কিন্তু আমার যে দেখো 3 নম্বর অপশান যেটা আছে লোটাস, সেখানে আমার ইউ আছে। তাহলে আমার কোনটা আমার বানানো যাবে না, সেটা অপশান 3 নম্বর যেটা আছে সেটা আমার বানানো যাবে না। বুঝতে পেরেছি? এটা বলতে চাইছে থার্মোলাইসিস এই যে ওয়ার্ডটা আছে, এই যে ওয়ার্ডটা আছে, এই ওয়ার্ড দ্বারা নিচের কোন ওয়ার্ডটা বানানো যাবে না। দেখো লয়টারকে বানানো যাবে, লরিসকেও বানানো যাবে, সিস্টারকেও বানানো যাবে, কিন্তু লোটাসকে বানানো যাবে না। কেন? কারণ দেখো ইউ এখানে নেই, আমার যে লোটাসে ইউ আছে, থার্মোলাইসিসে ইউ নেই, বুঝতে পেরেছি? তাহলে অপশান 3 নম্বর যেটা আছে সেটা হবে আমার সঠিক অ্যান্সার। চলো এর পরের কোয়েশ্চেনটা দেখি। দেখো এর পরের কোয়েশ্চেনটা কী বলছে, এর পরের কোয়েশ্চেনটা বলছে সি হলো কে এর মা, সি হচ্ছে আমার কে এর মা, আমার বলছে সি হলো কে এর মা, সি হচ্ছে আমার কে এর মা, তাহলে নিশ্চয়ই এটা মহিলা, কে এর মা, ওই জন্য মহিলার চিহ্ন দিয়ে দিলাম। এরপর বলছে কে হলো এইচের স্ত্রী, কে হলো আমার এইচের স্ত্রী, কে হচ্ছে আমার কার, এইচের স্ত্রী। তাহলে কে যদি এইচের স্ত্রী হয় তাহলে কে হচ্ছে মহিলা আর এইচ হচ্ছে পুরুষ, মানে এরা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক পড়েছে কে আর এইচ। এরপর বলছে আর হলো কে এর ভাই, আর হচ্ছে কে এর ভাই, আর হচ্ছে কে এর ভাই, এটা প্লাস চিহ্ন ভাই বলছে। এরপর কি বলছে, আর হলো কে এর ভাই, পি হলো আর এর পিতা, পি হলো আর এর পিতা, তাহলে পি হচ্ছে আর এর পিতা, তাহলে আর এর পিতা, তাহলে এক কথায় বলতে পারছি না সি আর পি হচ্ছে আমার স্বামী স্ত্রী, ঠিক আছে, সি আর পি হচ্ছে আমার স্বামী স্ত্রী, আর কে আর এইচ, দাঁড়াও একটা আলাদা কলম ইউজ করে দিই, কে আর এইচ হচ্ছে আমার স্বামী স্ত্রী, কে এর ভাই কি, কে এর ভাই হচ্ছে এইচ। এরপর দেখো আমাদের বলতে চাইছে যে সি কীভাবে পি এর সাথে সম্পর্কিত, সি কীভাবে পি এর সাথে সম্পর্কিত, সি আমার কীভাবে পি এর সাথে সম্পর্কিত, তাহলে পি সি কে কী বলবে, পি সি কে নিজের স্ত্রী বলবে, পি সি কে কী বলবে, তাহলে পি এর স্ত্রী হচ্ছে আমাদের সি, বুঝতে পেরেছি? অপশান দেখো অপশান 2 নম্বরে আছে সঠিক অ্যান্সারটা। বলছে এখানে আমাদের কোয়েশ্চেন চেয়েছে যে সি কীভাবে পি এর সাথে সম্পর্কিত, সি হচ্ছে কীভাবে পি এর সাথে সম্পর্কিত, তাহলে সি পি এর কে হয়, পি এর স্ত্রী হয়, তাহলে পি এর স্ত্রী হচ্ছে আমাদের সি। চলো বুঝতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন।
দেখো আমার প্রশ্নে দেওয়া আছে যে পি গুণিত কিউ সমান পি হলো কিউ এর পিতা, পি মাইনাস কিউ সমান হচ্ছে পি হলো কিউ এর বোন, পি প্লাস কিউ সমান হচ্ছে পি হলো কিউ এর মা, পি ভাজিত কিউ সমান হচ্ছে পি হলো কিউ এর ভাই। তাহলে প্রশ্ন দিয়েছে জে হলো এ পুত্র, জে হচ্ছে আমার এফ এর পুত্র, তাহলে কোন অপশান দ্বারা হয়? ঠিক আছে, তাহলে আমার অপশান এ দিক দিকে ধরো জে আর আর, দেখো ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন মানে কি ভাই, তাহলে জে হচ্ছে আর এর ভাই, জে হলো আর এর ভাই, তাহলে জে হলো আর এর ভাই। দেখো এখানে কি বলেছে জে হবে এফ এর পুত্র, তাহলে এখানে ভাই হচ্ছে, তাহলে অপশান এইটা দেখে কেটে দিচ্ছে, অপশান এ হচ্ছে আমার হচ্ছে না। ঠিক আছে, তাহলে দেখো জে আর আর প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন মানে কি পি হচ্ছে এখানে প্লাস চিহ্ন মানে হচ্ছে পি হলো কিউ এর মা, তাহলে জে হলো আর এর মা, জে হলো কি বলছে আর এর মা, জে হচ্ছে আর এর মা, দেখি এটা, তাহলে জে হলো আর এর মা, জে হচ্ছে আমার আর এর মা, জে হলো আর এর মা। এরপর দেখো কি বলছে আর মাইনাস টি, মাইনাস মানে কি পি হলো কিউ এর বোন, তাহলে আর হলো টি এর বোন, তাহলে আর হচ্ছে আমার টি এর বোন। তাহলে দেখো এখানে বলছেন যে আর হলো আমার টি এর বোন, কিন্তু এখানে কি বলেছিল জে হলো এফ এর পুত্র, তাহলে পুত্র মানে এর ছেলে, কিন্তু এখানে মেয়ে নির্দেশ করে দিচ্ছে, তাহলে অপশান বি আমার হচ্ছে না। অপশান এবার সিতে যায়, জে ভাজিত এম, ভাজিত মানে কি পি হলো কিউ এর ভাই, তাহলে জে হলো এম এর ভাই, তাহলে জে হচ্ছে আমার এম এর ভাই, জে হচ্ছে আমার এম এর ভাই। দেখো এখানে প্লাস মানে ইয়ে করা আছে আর এখানেও প্লাস বলা আছে। এরপর বলছে এম মাইনাস এন, মাইনাস মানে কি পি হলো কিউ এর বোন, তাহলে এম হচ্ছে এন এর বোন, এম হচ্ছে কার এন এর বোন, তাহলে এম হচ্ছে আমার এন এর বোন। এরপর দেখো এখানটা কি দেওয়া আছে, এখানে এন আর এফ গুণাকার দেওয়া আছে, গুণাকার দেওয়া মানে কি পি হলো কিউ এর পিতা, তাহলে দেখো ওখানে বলছি পি হলো কিউ এর পিতা, তাহলে এন হলো এফ এর পিতা, এন হচ্ছে এফ এর পিতা, এটা আমার হচ্ছে না দেখো, ঠিক আছে। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আবার করে দিচ্ছি, দেখো গুণিত চিহ্ন আছে এফ আর জে এর মধ্যে কি গুণিত চিহ্ন আছে, দেখো গুণিত চিহ্ন থাকা মানে পি হলো কিউ এর পিতা, তাহলে এখানে যে এফ হচ্ছে জে এর পিতা, তাহলে এফ হলো আমার জে এর পিতা, তাহলে দেখো জে এর পিতা, ঠিক আছে, বোঝা গেছে। এখানে কি বলেছিল জে হলো এফ এর পুত্র, জে হলো এফ এর পুত্র, এটাও সেম আসছে, ঠিক আছে, জে হলো এফ এর পুত্র, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ ক্লাস এ পর্যন্তই, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, ঠিক আছে, চলো ভালো থাকো, বাই।